টানা তিন দিনের বৃষ্টিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানি বেড়ে যাওয়া স্থানগুলোতে ত্রাণ পৌঁছে দেওয়া যাচ্ছে না। সীমাহীন দুর্ভোগে মানুষ। ফেনীতে বন্যার পানি নামতে শুরু করায় আশ্রয় কেন্দ্র থেকে মানুষ ঘরে ফিরতে শুরু করেছেন। বাড়িঘর নষ্ট হয়ে যাওয়ায় বিপর্যস্ত জনজীবন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে লায়লা নওশিনের রিপোর্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নতুন করে টানা তিন দিনের বৃষ্টিতে নোয়াখালীর কবিরহাট, সেনবাগ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। দুর্গম গ্রামাঞ্চলে খাবারের জন্য হাহাকার। বৃষ্টিতে পানি আরও বেড়ে যাওয়ায় দুর্গম এলাকায় গ্রামগুলোতে পৌঁছানো যাচ্ছে না। খাবার আর নিরাপদ পানির সংকটের সাথে রয়েছে সাপের আতঙ্ক।
চতুর্দিকে পানি, ভয়াবহ সাপ দেখি সারা রাত জাগন থাকি।
এখানে হাঁটু পরিমাণ পানি, কোমর পরিমাণ পানি, বুক পরিমাণ পানি, ও জায়গায় কেউ ত্রাণ নিয়ে যাচ্ছে না।
এখানে কোনো সরকারিভাবে ত্রাণ সামগ্রী এ পর্যন্ত আমাদের এই এলাকায় কেউ পায় নাই।
মহিলাদের খুব কষ্ট হয়, এই ভিতরে বাচ্চাদের বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে।
নোয়াখালীতে এগারোশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্রে দুই লাখ ষোলো হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। ডায়রিয়ায় দুইশো সাতান্ন জন ও সাপের কামড়ে একাত্তর জন সদর হাসপাতালে ভর্তি। পানিতে ডুবে ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এ পর্যন্ত আট জনের মৃত্যু হয়েছে। ফেনী থেকে বন্যার পানি নামতে থাকায় ভেসে উঠছে বাড়িঘর ও বসতভিটা। তবে দীর্ঘদিন পানিতে ডুবে থাকায় বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। বহু মানুষ এখনও ঘরে ফিরতে পারছে না।
যে টান আসছে টানে কিন্তু শর্ট নেই, শর্ট হলে একটা একজনে পঞ্চাশ বান্দের, আর কিছু টান আসতেছে এরা গ্রামে ঢুকতে পারেন না, রাস্তার মাধ্যমে আর যারা বিতর্ক লোক আছে এরা কেউ পাইতেছে না।
আমি এক মুঠ চিরাও পাই না এখনো, আপনি যাই দেখেন আমার ঘরটাও নাই।
প্রায় সব মিলিয়ে সাত লাখ সাত লাখ থেকে সাড়ে সাত লাখ টাকার মতো ঋণ। এখন এই টাকা কেমনে পরিশোধ করবো আমরা খুঁজে পাচ্ছি না, চিন্তা আপনাতে আছি।
এ পানি কোন জায়গা থেকে থেকে আসে আশ্চর্য বলার বাইরে। আর মা বাপের আমলেও দেখে না, দাদা দাদির আমলে এতটুকু পানি দেখে নাই।
খাওয়ারও ব্যবস্থা নাই, খানারও ব্যবস্থা নাই, কিছু।
উত্তর দৌলতপুর কোয়া নদীর বীজখানে আমরা দুই নদীর মাঝখানে কেউ যেতে পারে না স্যার।
শত শত মানুষ এখনও আশ্রয় কেন্দ্রে, কেউ ছুটছেন দূরে স্বজনদের কাছে। যারা ঘরে ফিরেছেন তারাও মুখোমুখি হচ্ছেন অবর্ণনীয় দুঃখ কষ্টের।
অনেক দুর্ভোগ চলতেছে, কিন্তু ত্রাণের জিনিস বা যাই কিছু মানুষের দিতেছে, যে পাইতেছে পাইতেছে, যারা পান না পান না।
রঙ্গা চলি আইতেছে, রঙ্গা থাকবো ঘন্টা কি করবো ঘন্টা আমাদের ঘন্টা জানে। ক্ষয়ক্ষতি দেখেন না, সব আপনার ডলার নিয়ে গেছে কই, সব বাঙ্গি চুরি গেছে।
ধান চাইল কিছু নাই, সব কাপড় চোপড় কিছু বাঁচাতে পারিনি।
ত্রাণপণ্য নিয়ে দুর্গতদের কাছে যান নৌবাহিনী প্রধান।
কিছু কিছু এলাকায় আমরা জলযান নিয়ে যেতে পেরেছি। এখন পানি কমে যাওয়ার জন্য অনেক জায়গায় যাওয়া যাচ্ছে না। যেসব জায়গায় আমরা এখনো পৌঁছাতে পারিনি সেখানে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুরের বিশাল এলাকা এখনও পানিতে ডুবে আছে। খাবার ও নিরাপদ পানির সংকটে মানুষ। বন্যায় জেলার চার জনের মৃত্যু হয়েছে। পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে না বানভাসী মানুষ।
আমার আট দশ লাখ টাকার মাছ নষ্ট হয়েছে, দুটা প্রজেক্ট চলে গেছে, গরুর ফার্ম চলে গেছে, গরু চলে গেছে।
Laila Nowshin, Channel I.